হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমি তোমাদেরকে আমার ছাদ বাগানটা শেয়ার করব। তো এখন রোদ প্রচুর, আর এখন গরমের সময়, গ্রীষ্মকাল। তো এখন দুবেলা জল দিতে হয় গাছে, নালে গাছ মরে যেতে পারে। তো সেই অনুযায়ী খুব কষ্টকর হয়ে যায়। তো দেখো আমি এই যে ছাদের এদিকটায় গাছ রাখিনি, তো একটুখানি জায়গার মধ্যে রেখেছি, কারণ আমার অসুবিধা হয়ে যায় গাছে জল দিতে। তো দেখো এই যে এপাশে কুমড়ো গাছ আছে, দেখতেই পাচ্ছ কুমড়ো গাছটা অনেকটাই মরে গেছিলো জলের চোটে, জল না দেওয়ায় শুকিয়ে গেছিলো। তো আবার দেখো কুমড়ো গাছ হয়েছে। আর দেখো ঝিঙে গাছ, করলা গাছ, সব রকমের গাছ হয়েছে, দেখতেই পাচ্ছ। আবার বেগুন গাছ আছে, সব রকমের গাছ দিয়ে, ফুল গাছ। তো এই দিয়ে আমার ছাদ বাগান। আর অবশ্য জিনিস আমি একটা শেয়ার করব। দেখো এটা হলো আগের লঙ্কা গাছ, আগের বছরের, এটা অনেকটা বড় ছিল। তো সেই বড় গাছটাকে আমি ডালগুলো কাটিং করে দেখো এই যে মাথা দিয়ে ডালগুলো কেটে দিয়েছিলাম, দিয়ে আবার দেখো গাছগুলো বড় হয়েছে। তোমাদের যদি কারোর এরকম হয়ে থাকে তো অবশ্য গাছগুলো মারবে না, গাছগুলো কাটিং করলে অনেকটাই আবার নতুন করে লঙ্কা হবে।